আসসালামু আলাইকুম। আমরা আছি নতুন প্রজেক্টে, দেখতে পাচ্ছেন আমাদের বস। এগুলো আমরা এখন ঘাস গুছ ক্লিন করব। মাই বস পিছন দিকে আসছি। It's my new project. আমরা সব কিছু ক্লিন করে দেখাবো এখন কি সুন্দর হয়। Okay, thank you. Start machine.
So guys, আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে আমাদের কাজ প্রায় শেষের দিকে নি। আমাদের বস হাওয়া মেশিন দিয়ে ঘাসগুলো পরিষ্কার করতেছে। প্রচণ্ড রোদ এবং গরম, দেখতেই পাচ্ছেন আমাদের অনেক কষ্ট হয়েছে এই ঘাসগুলো পরিষ্কার করতে। এই ঘাসগুলো পরিষ্কার করতে আমি আর বস এমন আমার ফ্রেন্ড তিনজন মিলে কাজ করলাম। এই আমার ফ্রেন্ড, অনেকটা সময় লাগছে, লং টাইম সময়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করছি। তো প্রচণ্ড আমিও ঘেমে গেছি, এতটা গরম যে কি বলবো, বলার কিছুই নাই। মালয়েশিয়া প্রচুর গরম, দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে গেছি।
Thank you, sir. Thank you. Thank you.
So এখানে শেষ করতেছি, ইনশাল্লাহ আবার দেখা হবে আমার ইউটিউব চ্যানেল Moner Aksh। দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার ফ্রেন্ড আর এখানে আমার বস।